পাবলিক যা জানতে চায় বিসিবি থেকে আমরা তার ঠিক উল্টোটা আমরা জানতে পারি। আমরা সকলে যে জায়গাতে বসে আছি, বিপিএল এর চেয়ারম্যান মাহবুব আনাম সাহেব উনি ঘোষণা দিবে, অথবা বিসিবির যে কোনো পরিচালক বা সভাপতি বুলবুল সাহেব ঘোষণা দিবে যে আসন্ন বিপিএল এ IMG এত বছরের দায়িত্ব পাচ্ছে এবং আমরা এতগুলো দলের সাথে সংযোগ করব, আমরা বিপিএল এ অথবা বিপিএল এ দলগুলোর সাথে এত বছর চুক্তি করা হবে। সেই সকল কিছু আমরা জানতে পারি না। আমরা জানতে পারি যে বিপিএল চেয়ারম্যান মাহবুব আনাম আগামী নির্বাচনে অক্টোবরে বিসিবি নির্বাচনে সে ইলেকশন করবে না। এটা জেনে আমরা আসলে করব কি? যদিও এটা যদি এখন বিপিএল বা IMG কেন্দ্রিক ঘটনা না হয়ে যদি নর্মাল একটা সময় থাকতো, তখন হয়তো বা মাহবুব আনামের বিসিবিতে পরিচালক হিসেবে ইলেকশন না করাতে সে হয়তো বা আমরা সেখানে আমরা তো সেলিব্রেশন করতাম। কিন্তু এখন আসলে সেলিব্রেশন করার ইচ্ছা একদম নষ্ট হয়ে গেছে যে মাহবুব আনাম বিসিবি থেকে চলে যাচ্ছে, এই ধরনের এখন সেলিব্রেশন আমাদের করার ইচ্ছা নেই। আমাদের সেলিব্রেশনের জন্য আমরা অপেক্ষায় আছি IMG নামটা অফিসিয়ালি ঘোষণা হলে আমরা যাতে একটা লম্বা সময়ের জন্য একটু আমরা রিল্যাক্স হতে পারি। কিন্তু এদিকে আইএমজির সাথে বিসিবি তারা তাদেরকে দেওয়ার জন্য আজ থেকে প্রায় দশ বারো দিন আগে তারা কিন্তু কনফার্ম হয়ে গেছে তাদেরকে দিবে। কিন্তু তারা আইএমজির সাথে ফাইনাল কি এক চুক্তি করবে বা কি এক দর কষাকষি চলছে, যেটার কারণে এখন পর্যন্ত তারা ঘোষণা করতে পারছে না। অথচ গত তেরো চোদ্দ আগস্টের পর থেকে কিন্তু বিসিবি পরিচালক, আমরা মাহবুব আনাম সাহেবের কথা বলি অথবা ইফতেখার আহমেদ মিঠুর কথা বলি, তারা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে কিন্তু ইন্টারভিউ দিয়েই যাচ্ছে যে আমরা যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানকে দিয়ে যাচ্ছি বিপিএল এর দায়িত্ব, আমরা সবচাইতে সেরা একটা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিকে বিপিএল এর দায়িত্ব দিতে যাচ্ছি। যদিও আইএমজির কথা সরাসরি বলে না, কিন্তু IMG যতগুলো কোম্পানি আবেদন করেছে তার মধ্যে সবচাইতে বেস্ট এবং ভেতরের খবর হচ্ছে IMG কি তারা দিবে। কিন্তু ভাই দিবেই যেহেতু, এত কাহিনী করার কি আছে? যেটা শুরু হওয়ার কথা ছিল গত, আমরা সকলেই জানি যে পাঁচ আগস্ট কিন্তু এই স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিগুলোকে যাচাই বাছাইয়ের পর ছয় আগস্ট ঘোষণা দেওয়ার কথা ছিল। পরবর্তীতে ছয় আগস্ট তারা সেটা ঘোষণা দেয়নি, কারণ কি ছয় আগস্ট বিসিবির বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়নি। পরবর্তীতে নয় আগস্ট বোর্ড মিটিং অনুষ্ঠিত হয়েছে, কিন্তু তারা ঘোষণা দেয়নি যে IMG তাদের দায়িত্ব পেতে যাচ্ছে। যদিও নয় আগস্ট পর্যন্ত তারা নিজেরও কনফার্ম ছিল না। তবে দশ আগস্ট সকালেই তারা কিন্তু আইএমজিকে দেওয়ার ব্যাপারে কিন্তু বিসিবি বোর্ড সবাই কিন্তু সিদ্ধান্ত আগের দিনই হয়ে যায়। কিন্তু তারা জানায় যে নয় আগস্ট বিসিবি বোর্ড মিটিংয়ের পরে যে আগামী দুই তিন দিনের মধ্যে জানানো হবে, অর্থাৎ এগারো বারো আগস্টের মধ্যে জানা যাবে। কিন্তু আমরা কিন্তু এগারো বারো আগস্ট আমরা জানতে পারিনি, পরবর্তীতে তেরো আগস্ট জানতে পারিনি, পরবর্তীতে চোদ্দ আগস্টে কিন্তু ইফতেখার আহমেদ মিঠু কিন্তু একটা ইঙ্গিত দিয়েছিল যে তারা দু একদিনের মধ্যে জানাবে, সেটাও তারা জানায়নি। সবশেষ গত ষোলো আগস্ট কিন্তু যমুনা টিভিকে কিন্তু ইন্টারভিউ দিয়েছে বিপিএল চেয়ারম্যান এবং বিসিবি পরিচালক মাহবুব আনাম, পাশাপাশি মাছরাঙ্গা টিভিতেও কিন্তু ইন্টারভিউ দিয়েছে ইফতেখার আহমেদ মিঠু। এই দুইজনের ইন্টারভিউর যেই মূল অর্থটা ছিল সেটা হচ্ছে দু একদিনের মধ্যে তারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নাম তারা ঘোষণা দিবে, তারা ফাইনাল কিছু কাগজপত্র তারা গুছাচ্ছে। এবং দু একদিনটা কি ছিল, রবি অথবা সোমবারের মধ্যে অথবা সর্বোচ্চ গেলে মঙ্গলবার। অথচ আমরা কিন্তু গতকাল বিশ আগস্ট বুধবার চলে গেছে, আমরা কিন্তু এখন পর্যন্ত জানতে পারিনি। আজ একুশ আগস্ট বৃহস্পতিবার, আজকেও জানতে পারবো কিনা সেটা কিন্তু জানা যাচ্ছে না। যদিও মাহবুব আনাম কিন্তু জানিয়েছিল যে তারা বোর্ড মিট বোর্ড সভায় কিন্তু পাশ করাবে, কাদেরকে দায়িত্ব দিবে, কিন্তু এখন কথা হচ্ছে বোর্ড সভা তো নয় আগস্ট অনুষ্ঠিত হয়েছে, তারপর আবার এই মাসে আরেকটা বোর্ড সভা হবে বলে তো মনে হচ্ছে না। পাশাপাশি আবার এটাও কিন্তু আজ করা যাচ্ছিল যে হয়তোবা তারা বুলবুল সাহেব দেশে আসার জন্য অপেক্ষা করছে, যেটা শোনা গিয়েছিল যে সতেরো আগস্ট বুলবুল সাহেব দেশে ফিরবে ছুটি কাটিয়ে, কিন্তু পরবর্তীতে আঠারো আগস্ট উনি দেশে ফিরে দেশে ফিরে কিন্তু উনিশে আগস্ট কিন্তু ক্রিকেটারদের সাথে মিটিং করে পরবর্তীতে বিশে আগস্ট চলে গিয়েছে। অথচ আমরা এখন পর্যন্ত কিন্তু আমরা আপডেট পাই অ্যালেক্স মার্শাল বাংলাদেশে আসছে, টনি হেমিং কি করছে এগুলো জানতে পারি, কিন্তু এখন পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নামটা আমরা তাদের মুখ থেকে শুনতে পারি না যে কবে তারা ঘোষণা করবে আইএমজির নাম। শেষ পর্যন্ত গুছিয়ে ফিরে তারা IMG নামে ঘোষণা করবে। যদিও কমেন্ট বক্সের মধ্যে কিন্তু আমাদের আলোচনার বা কমেন্টের প্রথম জিনিসটা থাকে যে ভাই দেখবেন তারা ঘুরে ফিরে হয়তো রিয়েল ইম্প্যাক্টে দিবে। রিয়েল ইম্প্যাক্ট এই মুহূর্তে দূর দূরান্ত পর্যন্ত আলোচনায় নেই, কিন্তু IMG পাবে, কিন্তু আইএমজিকে যেহেতু দেওয়াই হবে এত নাটকীয়তার কি আছে। এখন কথা হচ্ছে তারা চুক্তি নিয়ে কিছুটা দর কষাকষি করছে, সেটা তো ভাই অনেক আগেই সেটার কিন্তু আমি আপডেট আপনাদেরকে দিয়েছিলাম। তারা দর কষাকষি এখনও চালাচ্ছে, তারা একটা ঘোষণা দিতে পারছে না আইএমজির নামটা, অথচ আমাদের কিন্তু হাতে কিন্তু সময় নেই। যেই জায়গাতে কথা ছিল যে আগস্টের ছয় তারিখ স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি ফাইনাল হয়ে যাবে, আগস্টের শেষ সপ্তাহের মধ্যে আমরা সবগুলো দলের নাম আমরা জানতে পারবো, তারপর সেপ্টেম্বর মাসে দলগুলো যাবতীয় কার্যক্রম করবে, ড্রাফটের আগে প্রস্তুতি নিবে এবং ডিরেক্ট সাইনিং যদি থাকে তারা প্লেয়ারদেরকে কানেক্ট করবে এবং অক্টোবরের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে ড্রাফট অনুষ্ঠিত হবে। অথচ এখন পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির নামটা আমরা জানতে পারিনি। যতটুকু আপডেট আছে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির যখনই ঘোষিত হোক না কেন সেপ্টেম্বরের প্রথম প্রথম সপ্তাহে কিন্তু বিসিবি অথবা এই IMG তারা মিলে বিজ্ঞপ্তি দিবে দলের জন্য। তারপর প্রথম সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে যদি বিজ্ঞপ্তি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দলগুলো আবেদন করে যাচাই বাছাইয়ের পর দলগুলো ফাইনাল করতে গিয়ে কিন্তু সেপ্টেম্বরের প্রায় তৃতীয় চতুর্থ সপ্তাহ সময় লেগে যাবে। সেক্ষেত্রে কিন্তু ড্রাফটের আগে মাত্র এক সপ্তাহ দশ দিন সময় পাবে তারা। এই অবস্থাতে অন্যদিকে আবার বিপিএল এর সময়সীমাটাও চলে আসছে, যদি ডিসেম্বরের পনেরো তারিখ শুরু হয় তাহলে কিন্তু হাতে কিন্তু খুব একটা সময় বাকি নেই। অথচ এই তাড়াহুড়া করে গিয়ে যতই আইএমজিকে আপনি দায়িত্ব দিন অথবা বর্তমানে আইপিএল এর দায়িত্বে যে আছে তাদেরকে যদি আপনি দায়িত্ব দিয়ে দেন, এই অল্প সময় তারা কি ঘোড়ার ডিম আয়োজন করতে পারবে না, বিসিবি নিজে ঘোড়ার ডিম আয়োজন করতে পারবে না, আইএমজিকে দিয়ে করাতে পারবে না, রেল ইম্প্যাক্টকে দিয়ে অথবা যাকে খুশি তাকে দেখ তাদেরকে দিয়ে আয়োজন করে, কিন্তু এখন এই অল্প সময় কিন্তু বেশি ভালো কিছু করা সম্ভব না। এমনিতে প্রত্যেকটা দেশ যেই সময় আমরা বিপিএল এ আমরা সংঘর্ষ করবো বাকি লিগগুলোর সাথে, I L T twenty, S A T twenty, Nepal Premier League, তারপর লঙ্কান প্রিমিয়ার লিগ, তারপর বিগ ব্যাশ, সুপার স্ম্যাশ, সবগুলো দেশের লিগেরই কিন্তু প্রায় প্লেয়ারগুলো কনফার্ম হয়ে গেছে। কিন্তু আমাদের দেশের এখন পর্যন্ত বিপিএল এ আমরা স্পোর্টস এজেন্সি কারা সেটা জানতে পারিনি, কয়টা দল নিয়ে হবে জানতে পারিনি, কবে এক্স্যাক্ট কবে বিপিএল হবে সেটা অফিসিয়ালি তারা ঘোষণা করেনি, কোন দলগুলো অংশগ্রহণ করবে সেটা আমরা এখনো জানতে পারিনি। আমরা যেটা আইডিয়া করেছিলাম রংপুর বরিশাল কনফার্ম থাকবে, রংপুর বরিশালের নামটাও তারা কিন্তু ঘোষণা করেনি গত বোর্ড মিটিংয়ের পরে। এরকম অবস্থাতে আসলে বিপিএল নিয়ে কিন্তু আমাদের হতাশা হতাশ হওয়ার কিন্তু অবশ্যই যৌক্তিক কারণ রয়েছে। এখন দেখা যাক আজ একুশ আগস্ট, আজকে আশা করা যায় যে তারা ঘোষণা করবে। আমরা আশাই করতে পারবো, প্রতিদিন আশা করছি, কিন্তু আশাকে তারা নৈরাশায় পরিণত করছে এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আপনার কাছে কি মনে হয় যে আসলে এই সকল কিছু করে বিসিবি যে এই যে বিলম্বটা করছে প্রতিনিয়ত, সেই বিলম্বতে আমরা কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে পারি আসন্ন বিপিএল এর বারোতম আসর নিয়ে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।